বাংলাদেশ এবং ভারতের দ্বিতীয় টি টোয়েন্টিতে কি হতে যাচ্ছে? বাংলাদেশ কি কামব্যাক করবে নাকি সিরিজ জিতে নেবে আইপিএল থেকে গঠন করা ভারতের একাদশ? প্রত্যেকটা প্লেয়ার আইপিএলে পারফর্ম করে তারপর জাতীয় দলে সুযোগ পেয়েছে। ভারতের পাইপলাইন এত এত লম্বা যে চার পাঁচটা টিম তারা অনায়াসে করতে পারে। বাংলাদেশ ক্রিকেট খেলেছে নাকি টিম ম্যানেজমেন্ট এক্সপেরিমেন্ট করেছে সেটা এখন আসলে বোঝা যাচ্ছে না। তো আপনারা আসলে কি মনে করছেন, ভারত দ্বিতীয় টি টোয়েন্টিতে জিতে সিরিজ জিতে যাবে নাকি বাংলাদেশ কামব্যাক করবে? আরেকটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। মাহমুদুল্লাহ রিয়াদ নাকি টি টোয়েন্টি থেকে অবসরে যাচ্ছেন। আসলে এই নিউজগুলা কে ছড়াচ্ছে? মাহমুদুল্লাহ রিয়াদ ঘোষণা দিয়েই হয়তো টি টোয়েন্টি থেকে সরে দাঁড়াবেন, তারও হয়তো টি টোয়েন্টি নিয়ে ভাবনা আছে, কিন্তু কিন্তু এই যে নিউজগুলো, এই নিউজগুলো আসলে গুজব অথবা এই নিউজগুলো আগে থেকে ছড়িয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে কিছুটা প্রেসার করা হয়। আমার কাছে মনে হয় বিষয়টা এইরকমই। বাট আপনারা কি মনে করেন, মাহমুদুল্লাহ রিয়াদের যে পজিশনে প্রথম টি টোয়েন্টিতে খেলানো হয়েছে সেখানে কি তার পজিশনটা পরিবর্তন করা উচিত? যেখানে তিনটে উইকেট পড়ে গেছে, আমি বারবার বলছিলাম এবং আমি তখন লাইভেও ছিলাম যখন খেলা চলছিল, আমি তখন বলছিলাম যে মেহেদী হাসান মিরাজকে কেন নামানো হচ্ছে না, যেহেতু তাওহিদ হৃদয় আউট হয়ে গেছে, এখনো ওভার অনেকগুলা বাকি আছে, সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজকে দিয়ে সেখানে একটা মানে আপাতত একটা সামাল দেওয়া যেত। তারপর মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ, জাকের আলী, এইভাবে সিরিয়ালটা যদি হতো তাহলে হিট করে কেউ যদি আউট হতো পরের জন্য এসে আবার হিট করতে পারতো। কিন্তু জাকের আলীকে নামানো হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে নামানো হয়েছে, একদম বুমেরাং। আসলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে কিছুটা পরিবর্তন আসা উচিত এবং বাংলাদেশের কোচ হাথুরু সিংহেকে আর মানে সামনে আগানো উচিত না, যদি বাংলাদেশের ভালো দেখতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখন তো নান্নু এবং পাপন নাই। তো দ্বিতীয় টি টোয়েন্টিতে আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশের প্লেয়াররা কামব্যাক করবে কিনা, কি মনে হয় জানাবেন কমেন্টে।